প্রিয় বন্ধু, আমি জানি এখন তোমার জীবনটা সহজ নয়। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন কষ্ট সবই তোমার পথে আসে। কখনো কখনো মনে হয়, কেন এসব কিছু, কেন স্বপ্নগুলো এত দূরে? কিন্তু জানো কি, এই কষ্ট, এই লড়াই ঠিক ওই মুহূর্তগুলো তোমাকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিটা ব্যর্থতা, প্রতিটি হতাশা তোমার ভেতরে যে অদম্য আগুন তা জ্বালিয়ে তোলে। তুমি হয়তো আজ থেমে থাকতে চাও, হয়তো কাঁদতে চাও, তাও একটু সময় নাও, তারপর আবার উঠে দাঁড়াও। মনে রেখো, ছোট ছোট ধাপই বড় স্বপ্নের পথ। প্রতিদিন এক পা সামনে, তুমি অবশেষে পৌঁছে যাবে সেই স্থানে যা তুমি কল্পনা করেছ। তোমার স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তারা তুমি লড়াই করলে সত্যি হয়ে যাবে। তাই আজই চ্যালেঞ্জকে আলিঙ্গন করো, হতাশাকে পেছনে ফেলে দাও, আর বিশ্বাস করো, ভোরের আলো তোমার জন্য অপেক্ষা করছে, সর্বদা তোমার পাশে একজন বিশ্বাসী বন্ধু হয়ে।